আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা এর আগে আমার ভিডিও দেখেছেন, তো এখানে জায়গাটা অনেক খারাপ ছিল, সেগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে তরি তরকারি চাষ করতেছে। তো আজকে প্রথম এই জায়গার তরি তরকার আমরা উঠাবো। তো তার আগে আপনারা দেখেন এখানে কি কি লাগিয়েছিলাম। দেখেন, এটা হলো ভেন্ডি গাছ, মানে ঢেঁড়স যেটাকে বলে। তো এগুলো ঢেঁড়স, ভেন্ডি। এখানে কিছু জালের চারা আছে দেখেন। তারপরে এগুলা পুঁই শাকের চারা, এই যে এখানে আরো বের হচ্ছে দেখেন, এগুলো সব পুঁই শাকের চারা। আর এগুলো সব ঢেঁড়স মানে ভেন্ডি। তো তারপরে এখানে এগুলো দেখতে পাচ্ছেন উচ্ছে, মানে করলা যেটাকে বলে। তো সে করলা গাছে ফুল এসেছে দেখেন। তো এখনো করলা ধরে নাই, গাছ ছোট আছে এখনো। এখানে আরো আছে দেখেন উচ্ছে গাছের সাইজ। তো এখানে আবার কিছু আম আছে, এগুলো রূপালি আম, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। দেখেন আবার এখানে আপনার এই গাছগুলো হলো বরবটি, বরবটি। তো এখানে বরবটি লাগিয়েছে। তার উপরে ওপরে দেখেন কলা, কলা কলা গাছে খান পড়েছে দেখেন, ওখানে দুই খান আছে। তো আজকে মূলত যে শাকটি এখান থেকে তোল উঠাবো সেটা দেখাই চলুন। আজকে ও তার আগে আপনাদের আরেকটি শাক দেখাই। এই শাকটির নাম হচ্ছে আপনার কলমি শাক। কলমি শাক, হ্যাঁ এটা হলো কলমি শাক। তো এখানে আরও আছে দেখেন, এগুলো সব কলমি শাক। এখানে আবার ওল কচু। তো আজকে যেটা উঠাবো সেটা হলো আপনার সবুজ শাক। তো চলুন আপনাদেরকে দেখাই সবুজ শাক কিভাবে তুলি।
তো প্রথম আর কি এখান থেকে শাক ওঠানো হচ্ছে। তো এর আগে যে ভিডিওটি আমি ছেড়েছি সেটা আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এবং এই ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এই জায়গাটা আগে কেমন ছিল আর এখন সেই জায়গা থেকে খাওয়া খাওয়ার উপযোগী শাক দেখেন, খাওয়ার উপযোগী সবুজ শাক তুলতেছে। তো নিজের হাতে চাষ করা তরি তরকার খাওয়ার মজাটাই অন্যরকম, আপনারা চাষ না করলে বুঝবেন না। তো আপনারাও চাইলে বাড়িতে এমন তরি তরকার চাষ করে নিজের বাড়িতেই চাষ করে খেতে পারেন। তো আজকে অনেক ভালো লাগছে, এতদিনের কষ্টের ফল আজ প্রথম তুলতেছে, তুলে আজকে প্রথমে রান্না হবে। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন এবং এখানের পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখেন তো অনেক রোদ হচ্ছে, মানে অনেক গরম পড়ছে। তো এই গরমে আর কি গাছগুলো আমড়ে পড়ছে, মানে গাছগুলো আর কি রোদ সহ্য করতে পারছে না। দেখেন সে হচ্ছে গাছ। তো অবশেষে আমাদের শাক তোলা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের সঙ্গে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।